ICDS এর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক প্রশ্ন নিয়ে আসলাম। এগুলো অবশ্যই ধৈর্য সহকারে সমাধানগুলো দেখব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো চলুন এই ধরনের maths আমি দেখাই। ICDS খুব জটিল প্রশ্নপত্র থাকে না, সহজ সহজ অর্থাৎ ইজি টাইপের প্রশ্ন থাকে। যেমন এখানে আমি প্রথমেই হয়তো 1 নম্বর প্রশ্নটি নিয়েছি, 40%-এর 20 কত? পার্সেন্টেজ বলতে বোঝায় শতকরা, আর শতকরা বলতে শতকের অংশ, অর্থাৎ 100 ভাগের অংশ, মানে 100 ভাগের 40 বোঝায়। নিচে 100 লিখবো আর উপরে 40। এর আছে, এর জায়গায় আমি গুণ চিহ্ন দিতে পারি, কারণ এর কাজ গুণের মতোই হয়। 40% এর 20 এরকম যদি থাকে আমরা গুণ করে দেব 20। এবার কাটাকাটি করে 0 0 কেটে গেল, এই 0 0 কেটে গেল, দিয়ে থাকলো উপরে 4 আর 2, 4 দুগুণা 8 হয়ে গেল সঠিক অ্যান্সারটি। এবার নিচে যে 2 নম্বর আছে এটার 12 ও 18 এর গসাগু করতে বলা হয়েছে। খুবই ইজি প্রশ্ন, আমরা গসাগু বিভিন্নভাবে করতে পারি, সাধারণ গুণনীয়ক বের করে, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে, হ্রস্ব ভাগ প্রক্রিয়ার মাধ্যমে, তারপরে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা বের করতে পারি। তো আমরা সহজেই করে নেব, ভাগ পদ্ধতিতে করতে পারি, ভাগ পদ্ধতিতেও সহজ, আবার সাধারণ গুণনীয়ক করেও সহজ। সাধারণ গুণনীয়ক করে যদি বের করি, সবচেয়ে দেখব সবচেয়ে বড় কি কমন আসবে এটাতে। যেমন 12 6 দুগুণা 12 হয়, 3 6 18 হয়, তার মানে 6-এর বেশি আসছে না, তাই এখানে করে গসাগুর মান হয়ে যাবে 6। আবার করতে পারি ভাগের মাধ্যমে, 18কে আমরা 12 দিয়ে 18কে ভাগ করছি, 12 1কে 12, 12 দুগুণা বেশি হয়ে যাবে, তাই আমি 1 দিয়ে নিচ্ছি, 12 1কে 12, 8 থেকে 2 বার 6 হয়ে গেল, যেটা অবশিষ্ট থাকবে সেটা দিয়ে আবার যে মিলাতে পারলো না, 12 মিলাতে পারেনি বলে 12কে আবার ভাগ করব, 6 দুগুণা 12, তার মানে হয়ে গেল এখানে কে মিলাতে পারলো, যে মিলাতে পারলো সেটাই হয়ে গেল গসাগুর মান, মানে 6 মিলাতে পেরেছে, 6 হয়ে গেল গসাগুর মান।
এরপরে আমরা 3 নম্বরের ক্যালকুলেশনটা দেখব। 3 নম্বর যে অঙ্কটা আছে 100 টাকা 5:3 অনুপাতে ভাগ করলে অংশগুলো কত হবে। তো এখানে যে 5:3 অনুপাতে ভাগ করতে বলেছে, মানে 5:3 অর্থাৎ 5:3 যদি যোগ করি 5 আর 3-এর 8 হয়, 8 ভাগ হয়, 8 ভাগ, এটা দুটো অংশ পাবো, অংশগুলো যেহেতু বলেছে দুটো অংশ পাবো, একটা পাবো 5 অংশের আর একটা 3 অংশের, অর্থাৎ 8 ভাগের 5 ভাগ, 8 ভাগের 5 ভাগ, আর ওই 100 গুণ করব, দিয়ে 4 দুগুণা 8 আর 4 25-এ 100, দিয়ে 5 25-এ 125 হয়ে গেল, আর নিচে 2 হয়ে গেল। 2 দিয়ে যদি 125-কে ভাগ করি, এখানে 2 দিয়ে যদি 125 ভাগ করি তার মানে কত হয়ে যাবে, 125-কে যদি ভাগ করি 6 দুগুণা 12 হয়ে গেল, আর 5 নেমে গেল, 5 নেমে গেল মানে 2 দুগুণা 4 হয়ে গেল, 2 দুগুণা 4 দিয়ে হয়ে গেল 1 নিচে, তার মানে আমার হয়ে গেল এখানে 62 হবে অ্যাকচুয়ালি, 62 আর উপরে 1 হয়ে যায়, নিচে 2 হয়ে যায়, ঠিক আছে। এরপরে 3/8 যদি করি ওই একই রকমভাবে, মানে এই যে 3 অংশটা বের করব, 3 ভাগেরটা, তাহলে 8 ভাগের 3 ভাগ বের করব, তাহলে 4 দুগুণা 8 হয়ে গেল, আর 4 25-এ 100 হয়ে গেল, 3 25-এ 75 হয়ে গেল, আর নিচে 2 মানে এখানে 37 দুগুণা 74 হয়, তার মানে 37.1/2 হয়ে যাবে, ঠিক আছে। এটা হয়ে গেল আসল অ্যান্সার, মানে 62.1/2 আর 37.1/2। অংশগুলো যেহেতু বের করতে বলেছে দুটোই বের করতে হবে। এবার 4 নম্বরে চলে যাব। 4 নম্বরে কি বলেছে, এক ব্যক্তি 15 কিমি পার ঘন্টা গতিতে 3 ঘন্টা হেঁটেছে। তাহলে 15 কিমি পার ঘন্টা মানে বোঝায় এক ঘন্টায় 15 কিমি, এক ঘন্টায় কত, 15 কিমি, পার ঘন্টা মানে ঘন্টায় 15 কিমি যেতে পারবে, এই রকম স্পিড। 3 ঘন্টা হেঁটেছে, তাহলে মোট দূরত্ব কত, মানে 3 ঘন্টায় কত গেছে এটা বের করতে হবে, 3 ঘন্টায় কত গিয়েছে। তাহলে 1 ঘন্টায় যদি 15 কিমি যায়, 3 ঘন্টায় কত, এটা তোমরা মুখে মুখে বের করতে পারবে। তাহলে 3 15 কত হয়ে যায়, 45 হয়ে যায়, এটা আমরা 45 করে নেব, 45 কিমি, ঠিক আছে। এরপরে 5 নম্বর যেটা আছে, কোনো পণ্যের মূল্য 200 টাকা, তার উপর 10% ছাড় দেওয়া হলে বিক্রয় মূল্য কত। তাহলে একটা পণ্যের মূল্য 200 টাকা, তার উপর 10% ছাড়। 10% ছাড় মানে 100 টাকায় 10 টাকা ছেড়ে দিল, 10 টাকা, এটা তো মুখে মুখে হয়ে যাবে। তাহলে 200 টাকায় কত? 200 টাকা ক টাকা ছাড়া হলো 200 টাকায়? তাহলে 100 টাকায় যদি 10 টাকা হয় তাহলে 200 টাকায় 10 দুগুণা 20 টাকা নাকি? খুবই সহজভাবে আমরা যদি অন্য কিছু থাকতো তাহলে হয়তো ক্যালকুলেশন এইভাবে হয়তো করতাম, 200 ইন্টু করতাম আর 10% করে দিতাম। 10% মানে পার্সেন্টেজ উঠাতে শিখালাম যে নিচে 100 লিখবো নাকি, দিয়ে 0 0 কেটে দিলাম, কারণ 10 দুগুণা 20, 20 টাকা ছাড় দিলাম। 20 টাকা ছাড় মানে বিক্রয় মূল্য কত হয়ে গেল? 20 ছাড় মানে, 20 ছাড় মানে কি 200 টাকাতে 20 টাকা ছেড়ে দিলাম, তার মানে বিক্রয় মূল্য কত হয়ে গেল? 180 টাকা। বাদ দিলে, বাদ দিয়ে মানে ছাড় ছেড়ে দিল মানে কি বাদ। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করব, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবো, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবো। তো চলুন আজকে এখানে সমাপ্ত করছি।